রাজধানীর তুরাগ এলাকায় পারিবারিক কলহের জেরে বিথি আক্তার ওরফে বিলকিস নামে এক নারীর হত্যার ঘটনায় স্বামীসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। পৃথক অভিযানে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। আজ দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে এসব তথ্য জানান উত্তরা উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মহিবুল ইসলাম ও তেজগাঁ বিভাগের উপ পুলিশ কমিশনার মিজানুর রহমান। উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম জানান, ১৪ সেপ্টেম্বর রাতে বিথি আক্তার নিখোঁজ হন। ভিকটিমের মা মনোয়ারা বেগম ক্যান্টনমেন্ট থানায় একটি সাধারণ ডায়েরি করে। পরে ১৮ সেপ্টেম্বর তুরাগ থানার রাজউকের ১৭ নম্বর সেক্টরের খেলার মাঠ থেকে মরদেহ উদ্ধার করা হয়। মেয়ের মা মনোয়ারা বেগম তুরাগ থানায় গিয়ে ছবি দেখে তার মেয়ে বিথি আক্তারকে শনাক্ত করেন। শনিবার মিরপুর ডিওএইচএস এলাকায় অভিযান পরিচালনা করে বাবুলকে গ্রেফতার করা হয়।
কাছে অভিযোগ যদি আসে তাহলে অবশ্যই সেটি আমরা আমলে নেব এবং সেখানে যার নামই থাকুক না কেন, সেটি লেদু হাসান হতে পারে কিংবা অন্য হাসান হতে পারে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
ঢাকা ক্যান্টনমেন্টের ৭০৩ সেন্ট্রাল ওয়ার্কশপে সে মেকানিক হিসেবে কাজ করে, মিডিয়াম যে ওয়ার্কশপ সেখানে কাজ করে, সেখানে চাকরি করে, সিভিল জব। তো সেখানে সে ৩৩-৩১ হাজার টাকার মতো বেতন পায়। এই টাকা দিয়ে তার এই দিতে প্রতি মাসে যে তার সুদের টাকা দিতে গিয়ে তাকে হিমশিম খেতে হচ্ছে। এবং এগুলো নিয়ে যখনই সে বাসায় যাচ্ছে, তার স্ত্রী, এই যে মানুষ যেহেতু সুদের টাকার জন্য অলওয়েজ আসতেছে, তো সে শুতে পারে না, খাইতে পারে না, অলওয়েজ এই যে পাওনাদাররা সবসময় এসে তার বাসায় যন্ত্রণা করছে। তার স্ত্রী তাকে এগুলো নিয়ে খুব বকাবকি করছে এবং এইটা নিয়ে তাদের মধ্যে দাম্পত্য কলহ চরম পর্যায়ে। এবং তার সংসার চালাতে গিয়ে তার আরও অভিযোগ রয়েছে, তার স্ত্রী যেই টাকা নিয়েছে সে হয়তো সে সন্দেহ করে তার ভাইকে বা তার মাকে দিয়েছে, এবং এগুলো নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্বটা চরমে। লাস্ট 2-3 মাস আগে সে পরিকল্পনা করেছে যে এই হত্যাকাণ্ড সে তার স্ত্রীকে সে মেরে ফেলবে।